পরিষ্কার করবো জামাতের সাথে জোট করলে একানব্বই সালে পাঠিয়েছিলেন দাদা চৌধুরী গোলাপ হায়দারের কাছে গিয়েছিলী সংশোধন করি আপনি আপনাকে সংশোধন করি বিচারপতি বদ্রুল হায়দার চৌধুরী আওয়ামী লীগের সমন্বিত প্রার্থী ছিলেন না তিনি সিলেট থেকে নির্বাচিত সংসদ সদস্য স্বতন্ত্র মকবুল হোসেনের সমর্থনে প্রস্তাব দিয়েছিল যেহেতু আব্দুর রহমান বিশ্বাস শেষ করি শেষ করি প্রসঙ্গ তুললেন যখন যেহেতু আব্দুর রহমান বিশ্বাস একেবারে চিহ্নিত তিনি মুক্তিযুদ্ধ বিরোধিতারী শক্তি ছিল তাকে যখন বিএনপি প্রার্থী করেছে রাষ্ট্রপতি প্রার্থী যেটা তিন জোটের উপরেখার ভিতরে ছিল না সে তিনজন উল্লেখ করা হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার বাইরে কাউকে কোন জায়গায় প্রার্থী বলি তিনি প্রার্থী ছিলেন বকবুল হোসেনের সমর্থনে স্বতন্ত্র সদস্য যেহেতু আব্দুর রহমান বিশ্বাসকে যখন বিএনপি প্রার্থী করেছিল যার আহ একাত্তর মুক্তিযুদ্ধের ভয়ঙ্কর ভূমিকা ছিল মুক্তিযুদ্ধ বৃদ্ধ ভূমিকা ছিল সে কারণে বুদ্ধনাথের পক্ষে থেকে সমর্থন চলে গিয়েছে তিনি কোনো ক্রমে আওয়ামী প্রার্থী ছিলেন না

ইত্তেফাক সহ দৈনিক বাংলা সহ সব পত্রিকা এসেছিল বদলা চৌধুরী নির্দলীয় প্রার্থীর পক্ষে যে নাম প্রস্তাব আমরা নীতিগত সমর্থন দিয়েছি তিনি কার কাছে যাবেন সেটা যেমন একটিয়ার না কিন্তু অনেক ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন রাজনীতিবিদ তিনি সভ্য ভদ্র ভব্য কথা বলবেন এটা তার দায়িত্ব না আসলে একচল্লিশ বছর ধরে রাজনীতি করছে তিনি পথে পথে তার গ্রেনেড স্বর্ণ ছিল পথে পথে তার পাথর স্বর্ণ ছিল

হাজার হাজার মামলা করেছে হামলা হয়েছে গুম হয়েছে আপনি তো বললাম আপনাকে হ্যাঁ গুম আপনি কি বলেন তো এই যে বারবার যে কথা বললেন আপনি তিনি যখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেন তখন বঙ্গবন্ধু সমর্থকদের মধ্যে কি দাঁড়ায় যখন তিনি বলেন এবং লিখিত ভাবে লেখেন লেখেন প্রবন্ধ বই ছাপা হয়েছে সেখানে বলেন পাকিস্তানের পাসপোর্ট নিয়ে শেখ মুজিবুর রহমান সালে দশই জানুয়ারি দেশে ফিরে এসেছিলেন

বাংলাদেশে সত্যিকার অর্থে যে আপনার একটা কর্তৃত্ববাদী শাসন যে ভেসিবাদী শাসন এইখান থেকে দেশকে মুক্ত করতে গেলে বহু প্রাণ যাবে তারেক রহমান আছে দেশের বাইরে এখন সত্যিকার অর্থে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ দায়িত্বে এবং পদে রয়েছে। আমি খুব স্পষ্টভাবেই বলছি যে আওয়ামী লীগ আপনার অপকৌশল কৌশলে যে পারদর্শিতা রাখে কল্পনাও করা যায় না বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো সক্ষতাই নাই হটকোকো মারা গেল হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে যাওয়ার হাজির হয়ে যাওয়ার আহ ঘোষণা এটা আমরা বিস্মিত হয়েছি এবং যেটা বিস্তৃতভাবে পার্টির জায়গা থেকে প্রধান

সেই থার্টি টু বা ফোর্টি এইট আওয়ার্স শেষ হওয়ার আগেই শেখ হাসিনা তাকে ফোন করেন ফোন করে বলেন যে আপনি আমার বাসায় খেতে আসেন সেই সময় হরতালের অজুহাত দেওয়ার মানে কি আর হরতাল শেষ হওয়ার পরে বেগম জিয়াকে বেগম জিয়াকে একটা শেখ হাসিনাকে একটা ফোন করেছেন এটা বলতে যে আমরা নতুন একটা ডিল করি না না আপনার এই ধরনের তো আসলে বেগম জিয়া তো বিরোধী দলের নেত্রী খুব ধরনের তো আপনার দুই দলের মধ্যে দুই নেত্রীর মধ্যে তো আপনার এই ধরনের সংলাপ বা কথাবার্তা বলার মতো তো আমরা কোনো ধরনের ঘটনা শুনিনি এবং যখন কর্মসূচি চলছে হরতাল ডিক্লেয়ার করা হয়েছে তখন ফোন আলাপটা হয়েছে আমার যেটুকু মেমোরিতে আসে যাই হোক আর পনেরোই আগস্ট একুশে আগস্ট নিয়ে গতকালকে পনেরোই আগস্ট নিয়ে তো দীর্ঘ আলোচনা হয়েছে গতকালের কথা আমি প্রশ্ন করেছিলাম দেখেছেন রিসেন্টলি একজন পার্লামেন্ট মেম্বার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে সে কাছ থেকে হত্যা ষড়যন্ত্র হচ্ছে তার কাছে তথ্য আছে উনি বলতে পাচ্ছেন না ওনাকে যদি সময় দেন উনি যে বলবেন তো এখন বিষয় হচ্ছে পনেরোই আগস্টে সে পোজি মারা গেল আপনার যখন মারা মারা গেছে কিভাবে ওই সংসদ বহাল থেকেছে ওই পার্লামেন্টের সকল মেম্বাররা আপনার পার্লামেন্টে গিয়ে আবার তাদের তাদের কর্মসূচি সরকার মন্ত্রী পরিষদ গঠন করেছে আজকে বর্তমান পার্লামেন্টে এর আগের পার্লামেন্ট ওই পার্লামেন্টে যারা সদস্য ছিল তাদের বিরুদ্ধে বর্তমান প্রধানমন্ত্রী কোনো ব্যবস্থা গ্রহণ করেছে বলে আমার জানা কিন্তু আপনার যারা ওই সময় আপনার এই প্রেক্ষাপট রচনা করেছে গণবাহিনী বা যাসোর

কর্নেল রশিদ কর্নে কেন এই পুরস্কার বিএনপি কিন্তু কর্নেল রশিদ কর্নেল ফাল্কু কোন রাজনৈতিক দল করার অনুমতি দেয় জেনারেল দুই হাজার আগে বরিশ মৌধু সাহেবের কেন ছিয়াশি সালে এরশাদের অধীনে আপনার প্রধানমন্ত্রী নির্বাচনে গেলেন আওয়ামী লীগ এবং ওই আওয়ামী লীগের সময়ই আপনার কর্নেল ফারুক কর্নেল সারা দেশে মিটিং করে বেড়িয়েছে পিডবপথে এবং সেই জেনারেল ইসরাত কিন্তু আবার প্রধানমন্ত্রীর বিশেষ দূত স্পেশাল দূত তাদের সহযোগী তাদের জোটের শরীর তাদের বিরুদ্ধে আপনাদের কোনো কথা নাই তাদের বিরুদ্ধে আপনার কোনো বক্তব্য নাই তাদের তারা যে আপনার তাদেরকে একসাথে পথ চলছে কোনো ব্যাপারে মন্তব্য নাই তারপরে একুশে আগস্টের ব্যাপারে এইটির ব্যাপারেও আপনারা দেখবেন যে সাইদ খোকন মেয়র হানিফ সাহেবের ছেলে উনি পরিষ্কার জনসভা ঢাকায় জনসভায় বলেছে যে আমি তিন দিন আগে আমার বাবা

এবং আজকে ভারত বাংলাদেশকে যেভাবে নিয়ন্ত্রণ করছে স্বাধীনতার পর এবং ভারত বাংলাদেশ যে সম্পর্ক তৈরি করেছে সমস্ত কিছু বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে আজকে ভারতকে যেভাবে স্বার্থ দিয়ে দেওয়া হয়েছে সবারই অসুবিধা

আমি রিপোর্ট করেছি মাটির নিচে গ্যাস থেকে কি হবে না মাটি আপনি রিপোর্ট করেছেন আমার কথা হচ্ছে গ্যাস আপনার উত্তোলন হওয়ার পরে গ্যাস ব্যবহার হচ্ছে কিনা গ্যাস চাইতে পারে তেল আমাদের চুক্তি করেছি আর যেটা যে প্রশ্নটা আমার কাছে করছিলেন সংসদ সত্যিগার কার্যকর এই কারণে যে সংসদে যদি সত্যিগার প্রকৃত বিরোধী দল না থাকে সরকারের আপনার যে সমস্ত আপনার পরিকল্পনা বা যে সমস্ত বিষয়গুলো বলা যদি সত্যি কথা কোনো বিরোধী যাদেরকে বিরোধী দলে বসে যে তারা তো সরকারেরই অংশ সরকারেরই আপনার তারা এক মন্ত্রী পরিষদও ছিল এবং তারা মহাজনেরই শরীর সুতরাং এখানে আমাকে আপনি বিরোধী দল হিসেবে আপনার এই করার কোনো যুক্তিকতা নাই তাহলে বিএনপির আমরা মাত্র কয়েকজন নির্বাচিত হয়েছি সেখানে আমি আর অকার্যকর সংসদে অকার্যকর অকার্যকর কর সংসদে আমরা আছি যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সরকারের যে সমস্ত বিষয়গুলি এইগুলো তো আমরা সীমিত সুযোগ তুলে ধরতে পারি আন্দোলন করলে সেই আন্দোলনের জায়গায় পুলিশ গুলি করবে বা আন্দোলন হবেই না আপনারা আসলে কেমন দেশটা আচ্ছা আপনি একটা কথা খেয়াল করে দেখবেন বিএনপি কিন্তু রাজনৈতিক কাঠামোর ভিতরে রাজনীতি করবার চেষ্টা করে না কি কারণে বলছি আমি আপনার খেয়াল করবে দুই হাজার আট সালের যে নির্বাচন সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয় সেখানে বিএনপির উনত্রিশ জন সংসদ সদস্য ছিলেন এই উনত্রিশ জন সংসদ সদস্য যখন হলেন তখন সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হলো আসেন আমরা সবাই মিলে দেশ রাজনীতিটা করি চারজন সংসদ সদস্যকে বিরোধী দল আপনার সংসদীয় কমিটির সভাপতি করা হলো আপনার খেয়াল করবে প্রথম দিক সিটে বসা নিয়ে এবং এটা নিয়ে যে হইচয়ের জায়গা তৈরি হলো বাদানুবাদ জায়গা তৈরি হলো এটা তো খুবই দুঃখজনক ঘটনা এবং রাজনীতির যে ধারা আপনি খেয়াল করে দেখুন তো এই যে আমার হাতে যে ছবিগুলো আছে আমি অসংখ্য ছবি দেখাতে পারবো দুই হাজার এক সালে পয়লা অক্টোবরের নির্বাচনের পর বাংলাদেশে সেই গোপালকৃষ্ণ মোহরি থেকে শুরু করে এবং সারা বাংলাদেশে যে পরিমাণে নারী নির্যাতন হয়েছে যে পরিমানে বিএনপির সমালোচনা এবং বিএনপি যতদিন পর্যন্ত শাসনে ছিল সেখানে আটকে যায় বেশিরভাগ সময় বা বিএনপি রাজনৈতিক কাঠামো বিশ্লেষণ করতে জি অবশ্যই করবো অবশ্যই করবো আপনি আমি এই কথা বলে আপনি আমাকে আটকা দিলেন